নারকেল তেলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে রাতারাতি ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ বা রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, আর এটা ব্যবহার করে স্কিনটা করবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ দূর করে স্কিনটাকে করবে উজ্জ্বল। আমি এখানে নিলাম বন্ধুরা 1 চামচ প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, অনেক পুরনো কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, মেচেদার দাগ, সানস্টাইন পিগমেন্টেশনের কালো দাগ যেমন দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে। এখানে দিলাম বন্ধুরা আমি লেবুর রস। বন্ধুরা লেবুর রসও কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা লেবুর রস আর নারকেল তেল মিশিয়ে দেওয়ার পর এখানে আর একটাই জিনিস দিলাম বন্ধুরা, সেটা হচ্ছে কাঁচা দুধ। তোমরা বুঝতেই পারছো কাঁচা দুধ ব্যবহার করে স্কিনটাকে কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও চকচক করতে ও মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থাক না কেন সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করে কিন্তু এই কাঁচা দুধ। এরপর বন্ধুরা কাঁচা দুধ দেওয়ার পর কিন্তু দিলাম বন্ধুরা ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, তেমন কিন্তু মধু ব্যবহার করলে আমাদের স্কিনকে করবে ফেয়ার উজ্জ্বল, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ বা ব্রণ থেকে ব্রণ দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই মধু। আর এগুলো দিয়ে এখানে আমি প্যারাশুটের নারকেল তেল, কাঁচা দুধ, লেবুর রস আর মধু এইভাবে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর বন্ধুরা তোমরা এটা রাতে শোবার আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে, স্কিনটাকে করবে ফেয়ার ও স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ করবে। তাছাড়া কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করে এই কাঁচা দুধ। এখানে নিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল যেমন কাজ করবে, তেমন কিন্তু বন্ধুরা তোমরা যখনই হলুদ ব্যবহার করবে তোমরা কিন্তু কস্তুরি হলুদ ব্যবহার করো, অন্য বা কিচেনের হলুদগুলো তোমরা নিও না। কস্তুরি হলুদের কালারটা কিন্তু অতটা গাঢ় হলুদ হলুদ ভাব ব্যবহার করলে স্কিনটা হলুদ হলুদ হবে না, কিন্তু তোমরা যখন কিচেনে হলুদগুলো নেবে ওতে কিন্তু ব্যবহার করার সময় তোমরা বুঝতে পারবে স্কিনটা কিন্তু হলুদ হয়ে যাবে, কিন্তু কস্তুরি হলুদ কিন্তু তা না। এটা তোমরা ব্যবহার করলে কিন্তু স্কিনটা হলুদ ভাব বা স্কিনের মধ্যে হলুদ ভাবটা আসবে না। এরপর দিয়ে ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। আর দেখো খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। এই প্যাকটা ব্যবহার করার সবার প্রথমে তোমরা হালকা উষ্ণ গরম জল নাও, তারপর টাওয়ালটা ভিজিয়ে বা ভিজে কোনো কাপড় বা পরিষ্কার কাপড় একটু ভিজিয়ে নিয়ে এভাবে তোমরা চাইলে ভাপ নিতে পারো। তা না হলে বন্ধুরা মুখটাকে এইভাবে করে ক্লিন করে নাও। এতে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে, নোংরা ধুলোবালি, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আর সবার লাস্টে কিন্তু প্যাকের মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটা গ্লিসারিন দিয়েছি। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করবে। তোমরা এইভাবে করে মুখটা ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা, তারপর চাইলে শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা মুছে বা ক্লিন করে নিয়ে তারপরে তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। এক রাত বা রাতারাতি তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট দূর করে স্কিনটাকে যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থাকে সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা পুরো মুখের মধ্যে এইভাবে করে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে বন্ধুরা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দাও। রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি তোমরা নারকেল তেল এইভাবে ব্যবহার করো, যেমন স্কিনকে ফেয়ার উজ্জ্বল করবে, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ বা সানস্ট্যান্ড পিগমেন্টেশন। তাছাড়া এখন শীতে এই প্যাকটা যদি তোমরা রাতে মাখো বা ব্যবহার করো না, স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার এবং রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। আর বন্ধুরা তোমরা বাড়িতে বসে এই প্যাকটা চটজলদি বা রাতে শোবার আগে বেশি টাইমও তোমাদের লাগবে না। এটা মুখের মধ্যে মেখে নিয়ে তোমরা যতটা বা 15-20 মিনিট রেখে দেওয়ার পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করবে না। আর তোমরা চাইলে এটা হাতের মধ্যে বা পায়ের মধ্যেও লাগাতে পারবে। একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ দেবে। আমাদের স্কিনকে যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ ও স্কিনটাকে ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু কাজ করবে এই নারকেল তেলের সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে। তারপর বন্ধুরা 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নাও।
এইভাবে যদি তোমরা নারকেল তেল ব্যবহার করো রাতে, দেখবে স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল হবে, তেমন কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করবে। তাছাড়া বন্ধুরা, তোমরা এই এক রাত ব্যবহার করলে বা একদিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এই প্যাকটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণ উজ্জ্বল ও স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে। 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পর তারপর হালকা হাতে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা, তোমরা এখানে ভিজে টাওয়াল নাও, তারপর ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা এইভাবে ক্লিন করে নাও। তোমরা এইভাবে এক রাত তোমরা ব্যবহার করে দেখো স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। তোমরা হাতে বা যেখানে ব্যবহার করবে দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার। সবার লাস্টে আমি এখানে কাঁচা দুধ আর বন্ধুরা এখানে অল্প করে একটু গ্লিসারিন, এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে স্কিনের মধ্যে ভালো করে বা আলতো করে তোমরা মাসাজ করে নাও। দেখবে এই দুটোকে যখন মেশাবে একটা ক্রিমি ক্রিম আকার মতন কিন্তু হয়ে যাবে। আর তোমরা এইটা মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নেয়ার পর বন্ধুরা, তোমরা এটা সারা রাত্রি রেখে দাও, আর মুখ কিন্তু তোমাদের ধোয়ার দরকার নেই। এইভাবে তোমরা এক রাত যদি নারকেল তেলের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, তেমন দেখবে স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমন কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর করে স্কিনটাকে কিন্তু ময়শ্চারাইজার করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।